আমার চোদ্দ গোষ্ঠী ডুবে গেছে ওই পুকুরের জলে।
মারলেন ভাই, মারলেন ভাই, মোর মুখ দিলে কোন জল দিলেন তো? এখন জলগুলো কেমন এমন গন্ধায়।
বাইরে খায় রে, কোন ছাগল রে বাইরে?
আরে বৌদি, মুই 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 মন ভোলা কবার ধরছ।
আরে কেসরা, ওল্লে মুই জল ফেলাম বাইরে, এটা মুই পেচ্ছাপ করে লাগছং, কে তা কি হয়?
আরে বৌদি, মোর একটা সর্বনাশ হচ্ছে, মোর মুখ খান একটা ভিজিয়ে কেতকেতা লাগে।
<laughs> তুই যেমন অল্লে তলে দাঁড়াইস তেমন তোক লাগে, কেমন মুতের গন্ধ।
বৌদি, মোক জানি শুনিয়া মোর মুখতে এমন করলে, তোমরা এখন মোক শেষ করলে।
তুই যে এতক্ষণ আসিস মুই জানং দেখতো, মুই জানলে কি আর এমন করলু হয়? কিরে চ্যাংড়া, আয় আমার বাড়ি আয়, মুখখান ধুইয়ে দেখ।
বৌদি, তোমরা কিন্তু এই কাজটা ভালো করেন নাই বৌদি, এলে মোক ভালো লাগে না। ঠিক আছে, মই যাং।
তুই চ্যাংড়াটা করে পারিস রে, তুই যদি ভাল চাস আর কোনোদিন এমন বজ্জাতি করিস না, নালে তোর কপালে এলেই হবে।
কে বউ মেয়ে মন ভোলা কেন মুখ তাকে জল দিবে? কি হয়েছে তো?
বৌদি, ইলে ফির মাওয়া কন্যা।
নাই হয় মা কিছু, একটা বাসন মাজি রাখছো না, তা ছুঁয়ে জলগুলো ওই পাকে চটকাইছো।
একটু হাসেন।
তাই উয়ে আটকানো ছিল, মুই দেখো নাই, উয়ে যাই মুখতেই পড়ছে, তাই মুই কলুম আয় বাড়ি আয় মুখখান ধুইয়ে যান, ওই জন্য মুখখান ধুইয়ে দিবে লাগছো।
দেখো তো কেমন বউ মেয়ে, এলে তোমার কাণ্ড।
এলে কথা কনে না মা, মুই না দেখাতে কেন বন পাটলালু, ইয়ে যায় মুখত পড়লে। চল রে চল, মনে কিছু নিস না, চল বাড়ি যালা।
না বৌদি না, মুই এলে মনে কিছু দিবেন না বৌদি। ঠিক আছে, মুই যাং।
তোমার এলে কাণ্ড।